মক্কাবাসীরা নবীজির কাছে এসে নবীজিকে প্রশ্ন করতেন, আল্লাহর নবী, সূরা আরাফের 187 নম্বর আয়াত, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা। আল্লাহর নবী আপনি বলেন কিয়ামত কখন হবে? তার মানে নবীজিকে প্রশ্ন করা হচ্ছে কিয়ামত কখন হবে। তো আল্লাহর নবীও তো জানেন না কিয়ামত কখন হবে। একটা কথা খুব ভালো করে শুনে নেন। তখন আল্লাহর নবী বলেছিলেন তিরমিজি শরীফের হাদিস, তোমরা যেমন আমাকে প্রশ্ন করো কিয়ামত কখন হবে, তার মানে তোমরা জানো না যে কিয়ামত কখন হবে। যেমন তোমরা জানো না কিয়ামত কখন হবে, তোমরা যাকে প্রশ্ন করো সেও জানে না কিয়ামত কখন হবে। তার মানে মক্কাবাসীরা নবীজিকে প্রশ্ন করেছেন, জিজ্ঞাসা করেছেন, তার মানে মক্কাবাসীরা যেমন জানেন না কিয়ামত কখন হবে, তো আল্লাহর নবীও তিনি জানতেন না। সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত অবতীর্ণ হয়ে গেল। আল্লাহ বলেন, হে নবী, কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, আপনি বলে দেন, কুল হে নবী আপনি বলে দেন, কিয়ামতের খবর স্বয়ং পালনকর্তার নিকটেই যেন আল্লাহর নিকটে। কিয়ামত কখন হবে, কিয়ামত কখন হবে, এটা সারা পৃথিবীর কেউ জানে না, এটা স্বয়ং আল্লাহর কাছেই যেন খবর রয়েছে। দ্বিতীয় নাম্বার পবিত্র কোরআন সূরা লুকমানের 34 নাম্বার আয়াত, এখানে আমার আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, নিশ্চয় কিয়ামতের জ্ঞান স্বয়ং আল্লাহর কাছেই রয়েছে। তার মানে কিয়ামতের খবর আল্লাহর কাছেই রয়েছে, কিয়ামতের জ্ঞান এটাও আল্লাহর কাছে রয়েছে। পাঁচটা কথা মনে রাখবেন, পাঁচটি বস্তু পৃথিবীর কারো বলার ক্ষমতা নাই। এক নাম্বার হলো কিয়ামত কখন হবে, এটা কারো বলার ক্ষমতা নাই। দ্বিতীয় নাম্বার হলো আগামীকাল কে কি উপার্জন করবে, এটাও কারো জানা নাই। তৃতীয় নাম্বার হলো বৃষ্টি কখন বর্ষণ হবে রে, এটাও কারো বলার ক্ষমতা নাই। চতুর্থ নাম্বার হলো মহিলাদের গর্ভাশয়, ছেলে না মেয়ে, মেয়ে না ছেলে, এটাও কারো বলার ক্ষমতা নাই। পাঁচ নাম্বার, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কে কোথায় কোন দেশে মরবে এটাও যেন কারো বলার ক্ষমতা নাই। তার মানে পাঁচটা জিনিস পৃথিবীর কারো জানা নাই। কিয়ামত কখন হবে, কিয়ামত কখন হবে, আগামীকাল কখন কোথায় বৃষ্টি হবে, আগামীকাল কি উপার্জন করবে, মহিলাদের হেমে সন্তান ছেলে নামে, কাল কখন কোন দেশে কে কখন মরবে রে, এই পাঁচটা বিষয়ে কারো জ্ঞান নাই। কিন্তু আমার আল্লাহ বলেছেন সূরা আনআম 59 নাম্বার আয়াত, সূরা আনআমের 59 নাম্বার আয়াত, আল্লাহ বলেছেন ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু। অদৃশ্যর কথা স্বয়ং গায়বের খবর আল্লাহ ব্যতীত পৃথিবীর কেউ বলতে পারবে না। অদৃশ্যর চাবিকাঠি স্বয়ং আল্লাহর নিকটে রয়েছে, এই ব্যাপারে কারো বলার ক্ষমতা নাই। তাহলে এখান থেকে বোঝা গেল কিয়ামত কত সালে হবে, কত সালে, কিছু বুঝতে পারলেন? তার মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও জানতেন না, এটা কেউ বলতে পারবে না, কিয়ামত পর্যন্ত কেউ বলতে পারবে না কত সালে হবে, কোন তারিখে হবে, এটা কেউ বলতে পারবে না। কিন্তু কিয়ামত একদিন হবে নিশ্চিত, এটা আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। যদি কালে কিয়ামত হবে না, অস্বীকার করেন যে কিয়ামত হবে না, তাহলে জাহান্নামে যেতে হবে। কেন? পবিত্র কোরআন সূরা মুদ্দাসসিরের আয়াত, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে তো জান্নাতীরা বলবে তোমরা কেন জাহান্নামে গেলে? তখন তারা 4 নাম্বার কারণ বলবে ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা আখিরাতটাকে অস্বীকার করতাম, কিয়ামত হবে এটা আমরা বিশ্বাস করতাম না, এই কারণে তো জাহান্নাম। তার মানে যদি কালে বিশ্বাস না করেন যে কিয়ামত হয়, কি হবে না হবে, এগুলো মৌলানারা বলছে, আমার আব্বাও শুনেছে, দাদাও শুনেছে, কখন থেকে আলোচনা চলছে কিয়ামত হবে কিয়ামত হবে, কোনো খবরই তো নাই, সব মিথ্যা। এরকম মানুষের কুধারণা থাকলে জাহান্নামে যেতে হবে। এবার দেখেন, তাহলে দুনিয়া ধ্বংস হয়ে গেলে কিয়ামত হবে, কত তারিখে হবে, কত সালে হবে এটা জানা নাই। তাহলে এবার দেখেন, কিয়ামত কত সালে হবে এটা কারো জানা নাই, কিয়ামত কবে হবে এটা যেমন কারো জানা নাই। কিন্তু বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের নিদর্শনগুলো বর্ণনা করেছেন। তোমরা যখন আলামতগুলো দেখতে পাবে রে, তোমরা আলামতগুলো দেখে নেবে। আমি যেগুলো নবী মুহাম্মদ আলামতগুলো বলে যাব রে, তখন তোমরা আলামতগুলো দেখতে পাবে, তখন তোমরা বুঝে নেবে কিয়ামত তোমাদের সন্নিকটে চলে এসেছে। আপনাদের এই গ্রামে জলসা হবে 27 তারিখ, তো 27 তারিখ জলসা হবে। তো একটা ছেলে হাফ মাইন্ডের, মানে অতটা ব্রেন বুদ্ধি নাই, যাকে বলা হয় সাদা সিধে ছেলে, তো জিজ্ঞাসা করছে সবাইকে যে জালসা হবে, তো বিশ্বাস করে না জালসা হবে, এটা বিশ্বাস করে না, অস্বীকার করছে। তো যখন ওই 25 তারিখ 24 তারিখ এসেছে, তখন এই প্যান্ডেলের কাপড়গুলো পড়েছে। 26 তারিখ তখন খুঁটি পোতাপুতি চলছে, খুঁটি পোতা হয়ে গেল। আর যখন 26 তারিখের শেষ লগ্নে মাগরিব হতে চলবে, তার আগে আসছে তো দেখছে কাপড় টাঙা হয়ে গেছে, প্যান্ডেল রেডি।
27 তারিখে সকালে আসে তো স্টেজ তৈরি হয়ে গেছে। তো এইগুলো আলামতগুলো যখন দেখছে, তখন তার আশ্বস্ত বোধ, তার বিশ্বাস হচ্ছে যে জালসা মনে হয় হবে। আর জোহরের সলাত আদায় করে দেখছে মাইক চলছে জলসা, তখন বলছে সত্যি তো জলসা হবে। তার মানে কিয়ামত কখন হবে এটা কারো বলার ক্ষমতা নাই। কিন্তু বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদেরকে আমি নিদর্শন আলামতগুলো বলে যাব, তখন তোমরা আলামতগুলো দেখে নিবে। আলামতগুলো যখন দেখতে পাবে, তোমরা ভেবে নেবে কিয়ামত সংলগ্নে চলে এসেছে, কিয়ামত যেন আমাদের নিকটবর্তী হয়ে যাচ্ছে। তার মানে কিয়ামতের আলামতগুলো দেখা যাবে। সব চাইতে বড় কিয়ামতের আলামত কি? সব চাইতে বড় কিয়ামতের আলামত হলো, আল্লাহর নবী বলেছেন, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে আগমন করেছি, আমি নবী মুহাম্মদ দুনিয়াতে আগমন করেছি, আমার পরে কোনো নবী আসবে না, আমার পরে কোনো রাসূল আসবে না। তার মানে আমি তোমাদের আখিরি পয়গম্বর, আমি নবী মুহাম্মদ, আমি হলাম সব চাইতে বড় কিয়ামতের আলামত। তার মানে আমার পরে কোনো নবী আসবে না, আমি দুনিয়ার বুকে এসেছি, মানে কিয়ামতটা কাছে এসেছে। আল্লাহর নবী বলেছেন, শাহাদাত আগুন আর এই তর্জনী আগুন, শাহাদাত আগুন আর এই তর্জনী আগুন, দুইটা কত দূর দূরত্ব না তো এতটা। নবী বলেছেন কিয়ামত আর আমি নবী মুহাম্মদ এতটা দূরত্ব রয়েছে, তোমরা ভেবে নাও কিয়ামত তোমাদের সন্নিকটে চলে এসেছে। দ্বিতীয় নাম্বার হলো কিয়ামতের সবচাইতে বড় আলামত হলো ওয়ানশাক্কাল কমার, চন্দ্র যেন দুই টুকরো হয়েছে। মক্কাবাসীরা যেদিন আল্লাহর নবী যখন 40 বছরে নবুয়তি পেলেন, তাওহীদের একাত্মবাদের যখন দাওয়াত দিতেন কাফেরদেরকে, যখন মক্কাবাসীরাকে দাওয়াত দিতেন, তখন নবুয়ত পেয়েছিলেন, তখন মক্কাবাসীরা নবীজিকে নবী বলে মানতেন না। তখন মক্কাবাসীরা বলতেন, হে নবী মুহাম্মদ, আপনি যদি নিজেকে নবী বলে দাবি করেন, তাহলে চন্দ্রটাকে দুই টুকরো করে দেখিয়ে দেন। আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তার দোয়াকে মঞ্জুর করলেন, তার চন্দ্রটা তার ইশারায় যেন দুই টুকরো হয়ে গেল। তার মানে সূর্য চন্দ্র যেদিন দুই টুকরো হয়ে গিয়েছে, এই চন্দ্র দুই টুকরো হওয়া মানে এটা একটা হলো কিয়ামতের বড় আলামত।